পড়ছে সাতটা মনে হচ্ছে।
এইটুকু ফেটে রয়েছিল আগে।
কি যে সকালে উঠে একদম করে ভেটকায় উঠছে।
কাঁঠাল গাছে পেকে ফেটে আছে, একদম গাছ পাকা, গাছ পাকা কাঁঠাল,
আরে নামানোর দৃশ্য দেখাইছি রে গো।
একদম আঠা নাই, দেখো আঠাই নেই, গাছ পাকা কাঁঠাল। আসসালামু আলাইকুম। হঠাৎ করে কাঁঠালের গন্ধ বের হচ্ছিল, তারপরে গাছের কাছে যায় আমার বাবা দেখলো, এই যে একদম কাঁঠাল এরকম ফেটে আছে, এরকম ফেটে আছে, গাছ পাকা কাঁঠাল, এই যে একদম অনেক সুন্দর, অনেক মিষ্টি, এই যে গাছ পাকা কাঁঠাল।
হ্যাঁ শুনছ? হ্যাঁ খাজা কাঁঠাল না, খাজা কাঁঠাল
এগুলার
এগুলো
যে
হুম
এই অংশগুলো খেতেও একদম মিষ্টি, কারণ কাঁঠালটা গাছ পাকা।
হুম।
এই যে কাঁঠাল।
এটা আর করা যাবে না।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।